ওয়াকফ বিলের উম্মিত পোর্টালের মেয়াদ বৃদ্ধির দাবিতে শামশেরগঞ্জ বিডিওকে স্মারকলিপি জমা মিমের। শুক্রবার দুপুরে শামশেরগঞ্জের কৃষক বাজার প্রাঙ্গণে বিপুল সংখ্যক মিম কর্মী সমর্থক জমায়েত হন। সেখান থেকে মিছিল রওনা হয়ে ডিডিএইচ মোড় অতিক্রম করে শেষ হয় শামশেরগঞ্জ বিডিও অফিস চত্বরে। মিম পার্টির শামশেরগঞ্জ ব্লক সভাপতি আব্দুল সাত্তারের নেতৃত্বে পরিচালিত এই প্রতিবাদ মিছিলে ওয়াকফ সংক্রান্ত নানান অনিয়ম ও রাজ্য সরকারের বিরুদ্ধে দফায় দফায় স্লোগানে এলাকা মুখরিত হয়ে ওঠে। মিছিলে উপস্থিত কর্মীরা অভিযোগ তোলেন, ওয়াকফ সম্পত্তির সুরক্ষা ও ব্যবস্থাপনা নিয়ে বর্তমান সরকারের উদাসীনতা চরমে পৌঁছেছে। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবিতে এদিনের কর্মসূচির আয়োজন করা হয়। ওয়াকফ বিলের উম্মিত পোর্টালের মেয়াদ দাবি নিয়ে শামশেরগঞ্জ ব্লক মিমের পক্ষ থেকে শুক্রবার শামশেরগঞ্জ বিডিওর কাছে স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের নেতৃত্বের দাবি, ওয়াকফ সংক্রান্ত অফিসিয়াল কার্যপ্রক্রিয়া যাতে সুচারুভাবে চলতে পারে তার জন্য পোর্টালের মেয়াদ বৃদ্ধি অত্যন্ত জরুরি। পাশাপাশি ওয়াকফের সুরক্ষা, স্বচ্ছতা ও নথি সংরক্ষণে জরুরি পদক্ষেপ গ্রহণের আবেদনও জানান তারা। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইএমআইএম শামশেরগঞ্জ ব্লক সভাপতি আব্দুল সাত্তার, সুতি 2 ব্লক সভাপতি মোহাম্মদ বরকত আলী, শামশেরগঞ্জ টাউন সভাপতি আকাশ শেখ, শামশেরগঞ্জ ব্লক চেয়ারম্যান গোলাম সারোয়ার সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা।
ওয়াকফ আইন যে বাতিলের জন্য এবং যে আমাদের যে সময়সীমাটা আছে, উমিদ পোর্টালে যে সময়সীমাটা দিয়েছে, সেই সময়সীমাটাকে বৃদ্ধি করার জন্য আমাদের ডেপুটেশন ছিল। দাবি আমাদের ওই সময়সীমাটাকে বাড়াবার জন্য, যাতে আমরা 3 থেকে 6 মাস যে সময়টা বাড়িয়েছে, আমাদের যে গ্রাম্য যে সাধারণ যে মানুষের যে সম্পত্তিগুলো আছে, ওয়াকফ সম্পত্তি, যাতে ঠিকঠাকভাবে পোর্টালে মানে ওরা, যেহেতু গ্রামের লোক যে ওরা জানেও না যে উমিদ পোর্টালটা কী, কীভাবে যে ডকুমেন্টস সাবমিট করতে হবে, কীভাবে আপলোড করতে হবে, ওরা তো জানে না। সেই জন্য যে আমরা এই যাতে সময়সীমাটাকে বাড়ানো যাক, তার জন্য আমরা এসে
কি রেসপন্স পেলেন?
রেসপন্স পেলাম যে ঠিক আছে, আমাদের এখানকার যে ওয়াকফ সম্পত্তি আছে, অলরেডি বলছে যে আমাদের শামশেরগঞ্জ ব্লকের যে সম্পত্তি আছে আটটা না 10টা বললেন বিডিও সাহেব, তো অলরেডি ওখানে এসে ছটা না কটা সাবমিট হয়ে গেছে বলছে, দুটো আমাদের এখানে সাবমিট হতে বাকি আছে, ওটা করবেন বলছে। পরিকল্পনা আমাদের এটাই যে আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্য মুখ্যমন্ত্রী যে সে আমাদের মুসলিম মানে সমাজ যে, মানে আমাদের মুসলিম সমাজে যে সে যেটা বিশেষ করে যে আমাদের মুসলিম সমাজে যেসব ওয়াকফ সম্পত্তি নিয়ে এসে উনি যে আমাদের সাথে খেলনাটা করছেন, যে আমাদের সাথে ধোকা দিচ্ছেন, সেই ব্যাপারটা নিয়েই আমি বলতে চাইছিলাম। ওয়াকফ সম্পত্তির জন্য যে কেন্দ্র যখন 5 মাস 6 মাস আগে যে সে এই আইনটার জন্য লাগু করলো, তখন উনি যে সে আমাদের যে সংখ্যালঘু যে সে আমাদের প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদ করার সময় কিন্তু মমতা আমাদের মুখ্যমন্ত্রী এসে মমতা বন্দ্যোপাধ্যায় এসে পুলিশের ভয় দেখিয়ে হোক চাহে যে করে হোক আমাদের প্রতিবাদটাকে যে সে ধামাচাপা করে দিলেন এবং আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের এই ওয়াকফ সম্পত্তি আমাদের পশ্চিমবঙ্গ সরকার এসে লাগু করবেন না রাজ্যতে। কিন্তু হঠাৎ করে এসে এই সামনে এসে 27শে নভেম্বরে দেখছি যে 5 দিনও সময় নেই, এসে বলছে যে উম্মিত পোর্টালে আপনাদের আমি নবান্ন থেকে ঘোষিত করে দিলাম যে আমি ওয়াকফ সম্পত্তি দিচ্ছে আপনার মেনে নিলাম, আপনি সাবমিট 5 তারিখের মধ্যে আপনাদের সাবমিট করতে হবে। তো কোথা থেকে নথিগুলো এই 5 দিনের মধ্যে সবাই মানে সাবমিট করতে পারবে? 42টা নথি আছে, নথিগুলোকে এত সহজে সাবমিট করতে পারবে জনগণ?
ঠিক আছে, thank you.
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল সত্তর।
আপনি?
সামশেরগঞ্জ ব্লক সভাপতি।